প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা খুবই অসহায় এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম আশা। তো আশার জীবনে নেই কোনো ভালোবাসা, আশার বাবা নেই, কোনো ভাই বোন নেই, আশা একাই। আশার মা আছে, মা খুব অসুস্থ। তো আশাই একটি গ্লাস ফ্যাক্টরিতে কাজ করে। গ্লাস ফ্যাক্টরিতে কাজ করে যা পায় তা দিয়ে অনেক কষ্ট করে সংসারটা ধরে রেখেছে। তো গ্লাস ফ্যাক্টরিতে কাজ করা অনেক কষ্ট, তো সেখানে আগুনের সামনে কাজ করতে হয়, আশা খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, কারণ সংসারটা যে তার হাতে, তার মার ওষুধ কিনতে হয়। তার মধ্যে আশার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু এখনও কোনো বিয়ের ঘর আসছে না। আর আসবেই বা কী করে, কারণ আশা অনেক গরিব ঘরের মেয়ে, তার মধ্যে আশা একটু স্বাস্থ্য ভালো, তো এই জন্য অনেকেই তাকে ফিরিয়ে দেয়। তো আবার যারা আসে তারা অনেক টাকা যৌতুক চায়, যেটা নাকি আশাদের পক্ষে দেওয়া সম্ভব না। আশাদের তেমন কোনো আত্মীয় স্বজনও নেই যে তাদেরকে একটু পাশে দাঁড়াবে এই দুর্দিনে, বা তাকে একটু টাকা পয়সা উঠিয়ে বিয়ে শাদী দিবে, সে ব্যবস্থাই কেউ করছে না। তো আশা শেষ পর্যন্ত তার এক আত্মীয়র বান্ধবীর কথায় আশা এখন ইউটিউবে এসেছেন। তো আশা কখন আসতে চায় নাই, তার লজ্জা লাগছে, কিন্তু তারপরও এসেছেন। যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে করবে। সে বিবাহিত হলেও রাজি আছে। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা একান্ত আপনাদের ব্যক্তিগত।